আহ, শুভেচ্ছা সকলকে। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই স্বপ্নকামী দেশের সেজে আসা। আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ, যে দেশের প্রতিটি পরতে রয়েছে কৃষি এবং কৃষকের ভাবনা, এদেশের প্রতিটি মানুষের প্রতিটি মানুষই কৃষক, কোনো না কোনোভাবে কৃষিতে তার অবদান রয়েছে। দর্শক, আমি দৃষ্টির সীমানায় আমি আপনাদেরকে আজকে এই সাধকের একজন সাধককে দেখাবো, যিনি ইউটিউব দেখে ইন্টারনেটের কল্যাণে লেবু পাতা থেকে লেবু পাতা থেকে লেবু গাছ উদ্ভাবন করেছেন। আমি আপনাদেরকে দেখাবো এই লেবু পাতা থেকে উনি কিভাবে লেবু গাছ উদ্ভাবন করলেন, পাশাপাশি ওনার অভিব্যক্তি। চলুন। প্রত্যেক মানুষেরই জীবনে একটা স্বপ্ন থাকে, তাকে একটা গল্প। শুরুটা হয়তো অনেকেরই ভালো হয় না, অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করাও সম্ভব হয় না। কিন্তু একজন মানুষ চাইলেই চেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে স্বপ্নের বাস্তবতা আর গল্পের চেষ্টা নতুন করে সাজিয়ে তুলতে পারে, আর অবশেষে হয়ে উঠতে পারে গল্পের সফল রূপকার। লাখাইয়ের মফস্বলের পল্লীর মহারাজ মিয়া এমনই একজন স্বপ্নদ্রষ্টা, যিনি কিশোর বয়স থেকেই স্বপ্ন দেখতেন সবুজ বনানী নিয়ে। একসময় শখের বশে হলেও যা আজ পরিণত হয়েছে নেশায়। গাছের প্রতি তার অকৃত্রিম মমত্ববোধ স্থানীয়দেরও বিমোহিত করে।
মানে গরমে যায় আর এখন এটার মেয়ে একটা ওরে দেখাইলাম একটা সিস্টেম, মানে এদিন প্রতিদিন গাছ দিয়ে আইল ওই দিন আমি এ।
শখের বসে উনি ছোটবেলা থেকেই ফুল গাছ এবং ফল গাছের প্রতি তার ঝোঁক ছিল, আর এই ঝোঁক থেকে নেশায় পেয়ে বসেছে গাছের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা। তো ওই আমি আপনাদেরকে যে ওটা দেখালাম যে লেবু পাতা থেকে লেবু গাছের চারা উৎপাদন প্রক্রিয়াটা দেখালাম। তো এই গাছটাই লেবু পাতা থেকে গাছ উৎপন্ন হওয়ার পর এই গাছটা বড় হয়েছে। আমি আপনাদেরকে গাছটা দেখাচ্ছি, পাশাপাশি ওনার অভিব্যক্তিটা আপনাদেরকে জানাবো। স্বল্প আয়ের এই মানুষটি নিজের আয়ের একটি অংশ থেকে গড়ে তুলেছেন ফলজ, বনজ ঔষধি ও ফুলসহ শতাধিক গাছের বাগান। দর্শক, এই হচ্ছে আমি আপনাদেরকে যে একটু আগে যে ভিডিওটা চিত্রটি দেখিয়েছিলাম, লেবু পাতা থেকে গাছ উৎপাদন। তো লেবু পাতার এই লেবু পাতার গাছ থেকে উৎপাদিত গাছ চারাটি এই অবস্থায় হয়েছে। এই হলো তার উৎপাদিত লেবু পাতা থেকে লেবু গাছ।
ছোটবেলা থেকে ওই গাছের প্রতি আমার ভালোবাসা, কিন্তু ফুল ফল এবং আমি ফুল অনেক জাতের ফুলও কলম করে চার পাঁচ জাতে করছি। কিন্তু এখন আমি একদিন ইউটিউবে দেখছি যে লেবু পাতা থেকে লেবুর গাছ হয়, তাই আমার মনে মনে যে আমি একটা গাছ করে দেখি। তো জ্বর আইছে, জ্বর আইছে বলতে আমি দেখলাম, আমি রয়ে দেখি ওই গাছ নিয়ে হয়, ওই আমার এই পর্যন্ত এই গাছটা এইরকম হয়েছে। আমি চাই আমার সফলতাটা মানে দর্শকরা ভোগ করতো এবং অন্যান্যরা উদ্যোগী হইতো। আমার
ইন্টারনেটের কল্যাণে ইউটিউবে দেখতে পান লেবু পাতা থেকে লেবু গাছ উৎপাদন প্রক্রিয়াটি। এরপর থেকেই মাথায় চেপে বসে লেবু পাতা থেকে গাছ উৎপাদনের বিষয়টি। সেই থেকে শুরু হয় নিরলস প্রচেষ্টা। এক পর্যায়ে এখানে সফলতাও খুঁজে পান স্বল্পায়ী কৃষক মহারাজ মিয়া।
চারা রোপণ করে আমি দেখলাম যে কম খরচে দেড় মাসে চারা উৎপাদন হইব এবং এটা করলে অন্য অন্যরাই পারবো।
এখন আপনার এই উৎপাদনে কি কোনো প্রতিবন্ধকতা আছে, যে প্রতিবন্ধকতাটা ইচ্ছা করলেই সংশ্লিষ্ট কৃষি অফিস অথবা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনারা সহযোগিতা করতে পারে, এমন কোনো সহযোগিতার দরকার কিনা?
আমার আমি তো আমি কইলাম আমি ছোটোখাটো কৃষক মানুষ, কিন্তু কাজের লাগি অবহেলায় পারি না, কিছু গরিব আলো তো আমি গরিব হই। এরপর তো আমার মনে যে একটা চাহিদা যে গাছ লাগানি বা ফল লাগানি ফুল লাগানি, এটা আমার মন থেকে জানা ঠিক ভালোই ফাঁক পাই। এই সময় আমি একটা গাছ লাগাই বা একটা ফুলের গাছ রোয়াই। তা আমি চাই আমার মতন প্রতিটা ঘরে ঘরে মানুষ যেন এইভাবে গাছের প্রতি মায়া দেখে। আর কৃষি অফিস থেকে যদি আমার কিছু সহায়তা দেয়, তা আমি আশা করি আমার লাগে আমার পক্ষে খুব ভালোই হয়, আমি একটু সহযোগিতা পাইলে।
ইন্টারনেটের ভালো দিকগুলো গ্রহণ করার কারণেই এই একজন সফল কৃষক নতুনভাবে নতুন স্বপ্ন দেখেছেন এই মহারাজ ভাই, যিনি লাখাই উপজেলার পূর্ব সিংহগ্রামের বাসিন্দা। আর ওনার এই সফলতায় আশা জাগিয়েছে এই আমাদের এই অঞ্চলের অনেকের মনে যে আমরা যদি ইন্টারনেটের ভালো দিকগুলো গ্রহণ করি সফলতা মুখ দেখা সম্ভব। আর এই সফলতার দিকটি কীভাবে মূল্যায়ন করছেন এই হবিগঞ্জের লাখাই উপজেলার পূর্ব সিংহগ্রাম স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কমপ্লেক্সের প্রধান যিনি উনার ফরাসউদ্দিন ভাই, উনার অভিব্যক্তিটা শুনি উনি এটাকে কিভাবে মূল্যায়ন করছেন।
মানে বা মানে গাছ গাছালি এগুলোর প্রতি মানে আমার মানে জানা মতে সে আমার ছোটবেলা থেকে পরিচিত। এগুলোর প্রতি তার মানে একটা দুর্বলতা, মানে তার একদম ছোটবেলা থেকে।
আর তার মানে কারণে আমরা এখানে যে বাগান, সামনে যে বাগান, আমার ছাদ বাগান, এখানেও তার মানে মানে পুরোপুরি মানে সাপোর্ট আছে এবং তার মানে তার কারণেই বাগানগুলো, ছাদ বাগানগুলো আমরা সুন্দরভাবে করতে পারছি। সে মানে ছোটবেলা থেকে গোলাপ গাছ কাইতে একটা মধ্যে তিন জাত চার জাত ফুলের মানে চাষও করতেছে। তো তার মানে আদর্শ আছে, সে মানে যেগুলাতে হাত দেয় এগুলা মানে আসলে মানে অলৌকিকভাবেই যেন হয়ে যায়। এই হ্যাঁ, তার তার যে উদ্ভাবন, এই উদ্ভাবনের কারণে আমার মনে হয় এলাকার যারা মানে এই মানে ফল ফুল বা এগুলা করতে ইচ্ছুক বা গাছ লাগাইতে ইচ্ছুক, তার এই উদ্ভাবনের কারণে তার এটা দেখে মানে সবাই অনুপ্রাণিত হবে।
তার এই উদ্ভাবনে এলাকার মানুষের মধ্যে অনুপ্রাণিত হইব।
এবং আমি নিজেও তার মানে এগুলা দেখে আমি অনেকটা অনুপ্রাণিত, আমিও চেষ্টা করি তার দেখা দেখি তার কাছ থেকে সাহায্য নিই, মানে নিজেও এগুলা করার টুকটাক চেষ্টা করি। তার মানে সফলতা অনেক, সে মানে একজন কৃষি কৃষি নির্ভর মানুষ। এবং
পুরা বাগানটাই তার। এটা কি ভাই সব? আমি আপনাদেরকে যে ফলজ বাগানটি দেখালাম, এর সবটাই এই মহারাজ ভাইয়ের প্রচেষ্টায় গড়ে উঠেছে। এখানে অনেক গাছ আছে, যে গাছগুলো উনি বিভিন্নভাবে প্রক্রিয়া প্রক্রিয়া ধাপ অবলম্বন করে উদ্ভাবন করেছেন। তো আমরা এতটুকু বলতে পারি, আমরা যদি ইন্টারনেটের ভালো দিকগুলা গ্রহণ করি এবং মন্দ দিকগুলা বর্জন করি, সফলতা আসবে। মহারাজ ভাইয়ের এই প্রচেষ্টা সফল হোক, এই প্রত্যয়ে সবাইকে ধন্যবাদ।